আপনার
এইটা এনো প্লেয়ারটা তো বেশি ভালো না।
আপনাদের বাড়ি কি ভারতে নাকি বাংলাদেশে?
বাড়ছে।
আহ, বাংলাদেশ থেকে বাজার করে নিয়ে আসলেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি অন্যরকম। আজকে এমন একটি বাজারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, যেই বাজারে ভারত এবং বাংলাদেশের দুই দেশের মানুষ একসাথে করতেছে বাজার। এ যেন এক ইতিহাসের পাতায় লিখনীয় বিষয়। আজকে আমি এই বাজারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং সেই সাথে থাকছে ইন্ডিয়া এবং বাংলাদেশের শেষ সীমানা অর্থাৎ জিরো পয়েন্ট। আপনারা যেই বাজারটি এখন দেখতে পারছেন, এই বাজারটি কিন্তু ভারত এবং বাংলাদেশের শেষ সীমানায় অবস্থিত। এই বাজারটি কিন্তু বাংলাদেশে, কিন্তু এখানে দুই দেশের মানুষ একসাথে বাজার করে। বাজারটা ঘোরা শেষ হলে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের শেষ সীমানা অর্থাৎ জিরো পয়েন্টে। আরেকটু সামনে গেলেই কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের শেষ সীমানা। বাজারের পাশেই কিন্তু রয়েছে ভারতের শেষ সীমানা। সেই কারণেই কিন্তু এই বাজারটিতে ভারত থেকে এসে বাংলাদেশে বাজার করে আবার ভারতেই চলে যাচ্ছে ভারতীয় মানুষরা। আরেকটু সামনেই কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি শেষ সীমান্তে। আশা রাখছি ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, আপনারা আমার সাথেই থাকবেন। যেই বাজারকে বলা হয় দুইটি দেশ কিন্তু একটি বাজার, আজকে সেই বাজারের সাথেই আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। আশা রাখছি ভিডিওতে একটা লাইক করবেন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম কিন্তু বাংলাদেশের শেষ সীমানা। এখন আমি আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি বাংলাদেশের শেষ সীমানা, অর্থাৎ জিরো পয়েন্টে যে পিলারগুলো থাকে সেই পিলার। আমি এখন ধমকে দাঁড়িয়ে গেলাম, কারণ আপনারা সামনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং ইন্ডিয়ার শেষ সীমানা পিলার। এখন আমি আর সামনে যাইতে পারবো না। আপনারা সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো কিন্তু ভারতের। আমি কিন্তু দাঁড়িয়ে আছি বাংলাদেশে, আর আপনাদেরকে দেখাচ্ছি ইন্ডিয়ার প্রকৃতময় বাড়ি। সামনে সম্পূর্ণটা ইন্ডিয়া। আর এই পাশে যে জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিগুলো কিন্তু বাংলাদেশে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে ইন্ডিয়া লেখা আছে, আর এই পাশে লেখা আছে বাংলাদেশ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা আঙ্কেল এবং আরেকটি চাচা ভারতের বাড়ি। তারা কিন্তু বাংলাদেশ থেকে বাজার করে নিয়ে আবার ভারতেই প্রবেশ করতেছে।
আপনাদের
এইটা এনো প্লেয়ারটা তো বেশি ভালো না।
আপনাদের বাড়ি কি ভারতে নাকি বাংলাদেশে?
ভারতে।
আহ, বাংলাদেশ থেকে বাজার করে নিয়ে আসলেন?
বন্ধুরা, আপনারা শুনতেই পারলেন তাদের বাড়ি কিন্তু ভারতে, তারা কিন্তু বাংলাদেশ থেকে বাজার করে নিয়ে আসলো। অর্থাৎ দুই দেশের এক বাজার, এটাকে বলা হয় যৌথ বাজার। দুই দেশ একটি বাজার।